আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত নিয়ে যা বললেন, আজকের ভিডিওতে আপনাদের সাথে সেই বিষয়টি তুলে ধরব। ইত্তেফাক পত্রিকা থেকে এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। নিউজটি 19 জানুয়ারি 2025 তারিখের। দৈনিক ইত্তেফাক এখানে হেডলাইন করেছে, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত নিয়ে যা বললেন প্রেস সচিব। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত খুবই যৌক্তিক বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
বেতনের ইয়েটা বললেন যে 7,000 কোটি টাকা, আমরা বলছি তো আমাদের মহার্ঘ ভাতাটা দেওয়া খুবই যুক্তিযুক্ত। আপনি সরকারি কর্মচারী কত টাকা বেতন পায়?
তিনি বলেন, আশেপাশে দেশের চেয়ে বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুবই কম বেতন পান, অমানবিক বেতন দেওয়া হয় তাদের, তাদের মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, এটি খুবই যৌক্তিক। রোববার 19 জানুয়ারি প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ PIB এ কৃষি সাংবাদিকতা বিষয়ক এক প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। শফিকুল আলম বলেন, আওয়ামী লীগ সরকার এতদিন দেশবাসীকে মিথ্যা তথ্য দিয়েছে, বলেছে বছরের পর বছর উৎপাদন বেড়েছে, কিন্তু ঘটনা উল্টো, যার ফলেই অন্তর্বর্তী সরকার বাজার নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে। সিন্ডিকেট নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, আলুর উৎপাদন কম হওয়ায় দাম বেড়েছে, যদিও বিগত সরকার আলুর বাম্পার ফলন দেখিয়েছে বলেও উল্লেখ করেন তিনি। সম্মানিত দর্শক, আজকের এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। তবে যে হারে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে তাতে কিছুই হবে না, কারণ মহার্ঘ ভাতা বৃদ্ধির সাথে সাথে পণ্যের বাজার মূল্য বেড়ে যাবে, যার কারণে হিমশিম খাবে সরকারি কর্মকর্তা কর্মচারী সহ দেশের সাধারণ মানুষ। তাই মহার্ঘ ভাতা উল্লেখযোগ্য হারে বাড়ানো হোক। সেই সাথে আমাদের দেশের বাজার সিন্ডিকেট ব্যবস্থা ভেঙে দিয়ে যাতে ন্যায্য মূল্যে সবাই পণ্য কিনতে পারে সে ব্যবস্থার প্রতি নজর দেওয়া হোক। তাই বাজার সিন্ডিকেটকে নিয়ন্ত্রণ করতে হবে কঠোর হস্তে। এ ব্যাপারে সরকার যেন জিরো টলারেন্স নীতি গ্রহণ করে সে বিষয়ে বিশেষ পদক্ষেপ আশা করছি। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।